সন্দেশকালীতে খবর সংগ্রহ করতে গিয়ে গ্রেপ্তার হন সাংবাদিক সন্তুপান আজ সন্তুপানের বাড়ি গোঘাটের দেবগঞ্জ এলাকায় আছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলেন সাংবাদিকদের সামনাসামনি হয়ে তিনি রাজ্য সরকারকে কড়া ভাষায় সমালোচনা করেন জানা গেছে সন্তুপান শাসকের চোখে আঙুল দিয়ে প্রশ্ন করাই ছিল ভুল তাই আটক হন সন্তুপান

তখন থেকে রাজ্য সরকার এটা ঘোষিত স্ট্যান্ড মুখ্যমন্ত্রী বলে যেখানে কুনাল কে ও তো চোর কুনাল ঘোষ সাড়ে তিন বছর জেলখানা চোর যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাকস্ট্রির ধর্ষণ আপনাদের নিশ্চয়ই মনে আছে এগারো সালে ক্ষমতায় আসার পর পর হয়েছিল মুখ্যমন্ত্রী এবং তার দলের তরফ থেকে তখন বলা হয়েছিল যে এটি একজন বলা উচিত না ভাষা বাজে ভাষা ব্যবহার করেছিল একজন যৌনকর্মী এবং তার খদ্দেরের মধ্যে গন্ডগোল কয়েক বছর আগে নদিয়ার হাসখালিতে একটা বাচ্চা নাবালিকা মেয়ে তৃণমূল কংগ্রেসের এক নেতা ব্লকের নেতা তার ছেলে তাকে ধর্ষণ করল মুখ্যমন্ত্রী বললেন ছেলেটির সাথে মেয়েটির অ্যাফেয়ার ছিল মেয়েটি প্রেগন্যান্ট ছিল মুখ্যমন্ত্রী বলছে ভাবতে পারেন একজন মহিলা মুখ্যমন্ত্রী অর্থাৎ যখনই রাজ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটে মহিলাদের উপর অত্যাচার ঘটে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের ঘোষিত নীতি হচ্ছে তাকে ছোট করে দেখা। এবং বলা যে না এটা কিছু না বিজেপি ওখানে ছিল তাহলে বিজেপি তো বিধানসভা তো ওখানে পেত বিজেপি কোথায় ছিল মহিলারা ক্যামেরার সামনে এসে বলছে যে আমাদের সাথে এরকম হয়েছে মহিলা বলছে যে আমার বৌমা সুন্দরী আমি মধ্যপ্রদেশ পাঠিয়ে দিয়েছি তাকে কারণ না হলে পরে তাকে তুলে নিয়ে যাবে রাত্রি এগারোটার সময় পিঠে বানাতে সবাই বুঝতে পারছি কি হতো ওখানে শিবপ্রসাদ হাজরা উত্তম সর্দার আর এদের শিরোমণি হচ্ছে নবাব শাহজাহান কিন্তু ওখানে হ্যাপিল বসাতো তো এই এই তো চলতো এবং সেই জন্য এরা এরা মহিলাদের সম্মান দেয় না এরা মনে করে মহিলাদের আমরা পাঁচশো টাকা দিচ্ছি হাজার টাকা দিচ্ছি মানে মহিলাদের সাথে আমরা যাই চেদাই করতে পারি ওরা তো ভাবে নিজের টাকা দিচ্ছে নরেন্দ্র মোদী যে দেয় জনগণকে বা মমতা বন্দ্যোপাধ্যায় দেয় কোনোটাই তো নিজের পকেট থেকে দেয় না সরকার জনগণের ট্যাক্সের টাকা থাকে জনগণের টাকা জনগণের কাজে ব্যবহৃত হয় কিন্তু তৃণমূল কংগ্রেস নেতারা মনে করে কোনো সুযোগ সুবিধা দিলে সরকারি সুযোগ সুবিধা দিলে সেই সুবিধে জনগণের ট্যাক্সের টাকা হচ্ছে ভুলে যায় ভাবা এমন ভাব তাদের মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় কয়েক হাজার একরের জমিদারি আছে এবং সেখান থেকে টাকা নিয়ে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝি দিয়ে দিচ্ছে এই মানসিকতা থেকে তারা এই কথা বলে মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে অত সন্দেশালী যাচ্ছে না তো দেখুন ইংরেজিতে একটা কথা আছে হিস্ট্রি রিপিটস ইটসেলফ অর্থাৎ ইতিহাস বারবার একইভাবে ফিরে আসে পুনর্বর্তিত হয় আমরা ছোটবেলায় ইতিহাসে পড়েছিলাম যে রোমে নাকি একবার আগুন লেগে গেছিল তখন রোমে একজন সম্রাট ছিল যাকে পাগল নিরো বলতো সবাই নিরো বসে বেহালা বা এই টাইপের বিনা কিছু একটা বাজার ছিল তো এখন নিরো এখন নিরি হয়ে গেছে মহিলা হয়ে গেছে সন্দেশকালীর মহিলারা জ্বলছে মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ান হচ্ছে শুটিং করছেন মেকআপ করে সন্দেশখালী কাণ্ডে গণধর্ষণ কাণ্ডে দ্বিতীয় এফআইআর আরও একজন মহিলা নির্যাতিতায় এফআইআর করেছেন শিবু হাজরা মণ্ডল আমির আলী গাজী এই তিনজনের বিরুদ্ধে আজ গোপন জমান মন্দিও দিয়েছেন দেখুন তৃণমূল কংগ্রেস প্রথম থেকে বলছিল যে কোনো ধর্ষণ হয় এখনও কুলালগঞ্জ বলছে কোনো ধর্ষণ নয় অথচ ওই তৃণমূলে পুলিশ একজন মহিলাকে দিয়ে এর আগে ওয়ান করিয়েছে সেই মহিলার ভিডিও দিয়ে দিয়েছিল তারপর আমি রাজ্য কেন্দ্রীয় মহিলা কমিশনকে লেখার পর কলকাতা পুলিশ ওই ভিডিও ডিলিট করেছে কারণ কোনো ধর্ষিতা মহিলার ছবি আপনি দিতে পারেন না তাহলে যে তৃণমূল কংগ্রেস সরকার চালায় তারই পুলিশ বলছে যে ওয়ান সিক্সটি ফোরে যে হ্যাঁ ধর্ষণ হয়েছে আর আজকে আবার একজন মহিলা ওয়ান সিক্সটি ফোর করেছে আপনি বললেন তাহলে দুজন মহিলা অন্ততপক্ষে চিঠি লেখে বা ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি করে বলছে যে আমরা ধর্ষণ ধর্ষণ হয়েছে আমাদের তাহলে কে সত্যি কথা বলছে

এবং সবাই যা বললো সন্তু ছোটবেলা থেকে খুব লড়া করছে সন্তু বলে নয় সন্তু জায়গায় অন্য কেউ হতে পারে আজকে সন্তু হয়েছে কালকে মরুক হবে পরশু সুমন হবে তারপরে হয়তো অমৃতাংশ হবে নামটা হয়তো পরিবর্তিত হবে কখন হয়তো মৌকপ্রিয়া হবে কিন্তু সরকারের এই যে মানসিকতা জমিদারি আমি জিতে এসেছি মানে আমি যাই ইচ্ছে তাই করতে পারি আমার বিরুদ্ধে কিছু লেখা যাবে না আমার বিরুদ্ধে কিছু করা যাবে না এই জমিদারি মানসিকতার অবসান হওয়া প্রয়োজন আমি পরিবারের পাশে দাঁড়িয়ে বলেছি পরিবারের পাশে শুধু নয় সমস্ত যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা তাদের সকলের পাশে আছে এবং আমি আজ নয় যেদিন সুকান্ত মজুমদারের বিরুদ্ধেও আপনারা খবর করবেন সেই দিনও আপনাদের পাশে এইভাবে থাকবো যদি সেই খবরটা সত্যি হয় এইভাবে আমাকে পাশে পাবেন এবং এটা আমি সলিডিটেলি দেখাতে এসেছি সমস্ত সাংবাদিক কুলের সাথে সাংবাদিক ফ্যাটারনিটি যাকে বলে রিপোর্টার্স ফ্যাটারনিটি সংবাদ মাধ্যম সমস্ত পরিবারের সাথে আমরা দাঁড়িয়ে আছি